শিবের প্রসাদ কখনো খেতে নেই। কেন বলেন তো? এবার আপনারা বলতে পারেন, তাহলে শিব পূজা করি, এত প্রসাদগুলো কি করব, খাবো না? না, খাবেন, একটা উপায় আছে। শ্যামাচরণ কবিরত্ন তিনি শাস্ত্রে বলে গেছেন, শিবের প্রসাদ খেতে পারো। কিভাবে? শিবের প্রসাদ খেতে নেই কেন আগে বলে, তারপরে কিভাবে খাওয়া যাবে বলে দেবো। মায়েরা খুব মন দিয়ে শোনেন, শিবের প্রসাদ কেন খেতে নেই? শিবের কটা মাথা? কটা মাথা হবে? পাঁচটা মাথা। চারদিকে চারটে, উপরের দিকে একটা মাথা আছে। এটা কাশীধামে দেখা যায়, আরো অনেক জায়গা হয়তো আছে, কাশীধামে আছে পাঁচটা মাথা। উপরের দিকে যে মাথাটা, ওই মাথা দিয়ে আমার বাবা ভোলানাথ তিনি বিষ পান করেছিলেন। হ্যাঁ, সমুদ্র যখন মন্থন হয়েছিল, আপনারা অনেকে জানেন যারা গ্রন্থ পড়েন, কীর্তন শোনেন, যখন সমুদ্র মন্থন হয়েছিল, দেবতারা অসুররা মিলে যখন সমুদ্র মন্থন করলো, ঠিক সেই সময় একদিকে যেমন অমৃত উঠলো, একদিকে তেমন বিষ উঠলো। কিন্তু বিষটা নেবে কে? সবাই তো ভালোটাই নেয় মা, খারাপ নেয়। ভোলানাথ বলল, আমি বিষটাই পান করব। মা পার্বতী বারণ করেছিল, তুমি কেন বিষ খাবে, তুমি বিষ খেও না। বলেছিল, শোনো পার্বতী, বিষ যদি আমি খাই জগতের কল্যাণ হবে, কারণ যেখানেই বিষটা ফেলবে সেটা খারাপ হবে। তাই বিষটা যদি আমি খাই জগতের কল্যাণ হবে, আর জগতের কল্যাণ হওয়া মানে আমার শ্রীহরি বড় শান্তি পাবে। হ্যাঁ, কারণ তিনি তো পঞ্চমুখে শ্রীহরির নাম করতেন, তাই তিনি বিষটা পান করলেন। আর যখন বিষটা পান করতে গিয়েছে, ওই বিষ বাবা আমার শিব ঠাকুরের এই ঠোঁটে লেগে গিয়েছিল, ঠোঁটে। ওই জন্য এটাই ধরে নেওয়া হয় যে তিনি যা কিছু গ্রহণ করেন, যে প্রসাদটা, সেটাকে বিষ মুখে গ্রহণ করেন। আর ওটা যদি সরাসরি আমরা যদি গ্রহণ করি, তাহলে সেটা বিষ পান করা হয়ে যাবে। তাই শ্যামাচরণ কবিরত্ন তিনি শাস্ত্রে বড় বড় করে বলে দিয়েছেন, বলে দেখো, ভোলানাথের প্রসাদ সরাসরি খাওয়া যাবে না, এক স্বয়ং বিষ্ণুকে আগে দাও, ওই বিষ্ণু নৈবেদ্য নিয়ে তারপরে তুমি শিবকে দাও, সেই প্রসাদ তারপরে তোমরা খেতে পারো। কারণ শিব ঠাকুর হলেন পরম বৈষ্ণব, তাই ভগবানের প্রসাদ আগে পাওয়ার ক্ষমতা একমাত্র তারই আছে, আমাদের নয়। তাই আগে তুমি বিষ্ণুর প্রসাদটা নিয়ে, নৈবেদ্যটাকে নিয়ে, ভগবান প্রসাদ নিয়ে আগে শিব ঠাকুরকে দাও, তারপর সেটা তুমি খেতে পারো। আর সেটা যদি না করো, তাহলে ভগবানের যে নৈবেদ্য, তার সাথে ওই শিব ঠাকুরের যে নৈবেদ্য মানে প্রসাদটা, এই দুটো একসঙ্গে মিশিয়ে তারপরে খেতে পারো, তাহলে আর বিষটা থাকবে না। এটা করা যেতে পারে।